তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে রাজি তুমি যদি বলো তোমার তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর আল্লাহর সাথে সাথে রাগ করলা কেন কেন नाराज হইলা সেজদা কপালে জুটলো না কেন মালিকের সাথে সারা দিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তাআলা একটা মিস কল দিলে 2 সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে কত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ আকবার বলে তোমারে ডাক দেয় তোমার একবারও কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো শক্ত ডাকাত তোর মতো পাশান বেটা আর কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকায় কত বড় ডাকায় ওয়াউমা তাকুমুস সাআতু ইউব্লিসুল মুজরিমুন আল্লাহ তাআলা বলেন যখন হাশরের মাঠ قائم হবে হাসরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা পাপিরা সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরে মুন আল্লাহ বলে সব পাপীরা একেবারে ভেবা চেকা একেবারে এলোমেলো অস্থির রেশান হয়ে যায় হায় এখন কি হবে এখন কি হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন একজন মানুষ আসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ পাবে এক সুতা ডানে বামে সামনে পিছনে আর পিস করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ তালা কোরআন করিমেন্নাস রব্বিল আলমী রব্বুল আলমীর সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়ানো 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 থাকবে দাঁড়িয়েই থাক মাথার দেড় হাত উপরে সূর্য আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ আজ ছেড়ে দে খুলে দে তোর সব তাপ পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মত তামার মত উত্তপ্ত হয়ে যাবে এরপরে আল্লাহ পাক রব্বুল আলমীর ফেরেস তাদেরকে দিয়ে জাহান্নামকে কোরআনের স্পষ্ট আয়াতের ময়দানে এরকম পাশে জাহান নামকে ফেরেস তারা টেনে আনবে সত্তর হাজার শিকল হাদিসের মধ্যে আছে জাহান নামের মধ্যে লাগাবে প্রতি শিকলের মধ্যে সত্তর হাজার কড়া থাকবে কড়া কড়া পর্যন্ত যেটা লাগায় লাগায় কি বানায় শিকল বানায় সত্তর হাজার শিকল সত্তর হাজার কড়া প্রতি শিকলে প্রত্যেক করার মধ্যে সত্তর হাজার ফেরেস্তা ধরা থাকবে তাহলে কত কোটি ফেরেস্তা হিসাব বুঝছেন সত্তর হাজার শিকল সত্তর হাজার করে প্রত্যেক শিকলের করা প্রত্যেক করার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেস্তা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান নাম গর্জনের সাথে ফেরেস্তাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ তালা বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপি নাফরমানরা নিরাশ হয়ে যাবে প্রেশান হয়ে যাবে এরপরে বলবে আল্লাহ বলেন এই নাফরমান সঙ্গী বানাইছিল যাকে যাকে বন্ধু বানাইছিল যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল এদের সবার দিকে তাকাবে কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোনো সুপারিশ করবে কি রে বন্ধু একসাথে বনবিরি খাইতাম কন কুদুর কও না কি করতাম যে আমার কিছু বলার আমার কিছু বলার এরপর আল্লাহ বলেন ওয়াকানু বিশরাকাইহিম কাফিরিন আবার প্রত্যেকটা নাফরমান নিজেই সে তার ওই বন্ধুদেরকে ফেরেশতাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার করবে প্রথম তো তাকাবে যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই ফেরেশতাদের সামনে যখন জিজ্ঞেস করবে কোরআনে আছে আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে প্রত্যেকটা পাপি এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র কর তখন ফেরেস্তা যখন জিজ্ঞেস করবে তোর এই অপরাধের সঙ্গী ছিল কে বল তখন ওই নাফরমান বলবে আমি কেউ চিনি না আমার সাথে কেউ ছিল না কেউ ছিল না আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে সে সঙ্গীকে অস্বীকার কেউ কারোর জন্য থাকবে কেউ কারোর জন্য থাকবে এরপর আল্লাহ বলেন এরপর আল্লাহ তালা বলেন হাসরের মাঠের সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে আজ যেমন সবাই একসাথে বসতেন নামাজি বে নামাজি হালাল উপার্জনকারী হারাম উপার্জনকারী হ্যাঁ সবাই একসাথে বসতেন আল্লাহ তালা বলেন সেদিন সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে যারা ইমান আর নেওয়ালা হবে তারা জান্নাতের আরাম আর আয়সের মধ্যে জান্নাতের সুখের মধ্যে ভাসতে থাকবে